শাক তো আমরা অনেকভাবেই খাই, তবে এভাবে যদি একবার শাক রান্না করে খান এর স্বাদ কখনোই ভুলবেন না। এক থালা ভাত এই শাকটা দিয়ে খেয়ে নিতে পারবেন, এত বেশি মজার। আজকে দেখাবো Kolmi shak diye shutki ranna। এটা এত বেশি মজার হয়, যারা শাক খেতে চান না তারাও কিন্তু এটি অনেক বেশি পছন্দ করবেন। আর বানাতেও কিন্তু একেবারে ঝটপট হয়। চলুন দেখে নেই। আমি আজকে এখানে কলমি শাক নিয়েছি। কলমি শাকটা আমি ভালো মতো বেছে এটাকে আমি ধুয়ে কেটে নিব। এ পর্যায়ে চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শাক নিতে পারেন। সেক্ষেত্রে এখানে আপনারা পুঁই শাকও নিতে পারেন কিংবা অন্য কোনো শাক নিতে পারেন, তবে কলমি শাক দিয়ে এই রেসিপিটা সবচেয়ে বেশি মজা হয়। এরপর শাকটাকে আমি ধুয়ে একটু ঝরিয়ে ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে 1.5 টেবিল চামচ রসুন কুচি নিয়েছি। আমি দেশি রসুনটা নিয়েছি যাতে স্মেলটা ভালো আসে। আর এখানে আপনারা শুটকি নিতে পারেন, এখানে চ্যাপা শুটকিও রয়েছে আর এখানে লইটা শুটকিও, আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। শুটকিগুলো ধুয়ে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এবার একটি প্যানে আমি এখানে 1/4 কাপের মতো তেল দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি রসুন কুচি আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে এটাতে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ আর রসুনটা ভালো মতো একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু রসুনটা আপনারা একটু বাড়িয়ে দিবেন, আমি এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়েছি। এরপর আমি এই রসুন পেঁয়াজের সাথে শুটকিটা দিয়ে দিলাম। হালকা যখন একটু ব্রাউন কালার চলে আসছে তখন কিন্তু শুটকিটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর খুব ভালো মতো ভেজে নিচ্ছি শুটকির সাথে পেঁয়াজ আর রসুনটাকে। এরপর এখানে আমি বেশ 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে আমি দিয়ে দিলাম এই পেঁয়াজ রসুন আর শুটকিটার সাথে। এতে করে কিন্তু এই ঝালটা হবে আর ফ্লেভারটা ভালো আসবে। এরপর এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে আমি মশলাগুলো অ্যাড করব। এখানে খুব বেশি মশলার প্রয়োজন নেই, জাস্ট হলুদ মরিচ আর লবণটা দিব। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো গুঁড়া মরিচ আর 1 চা চামচের মতো গুঁড়া হলুদ। এই সব কিছু দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি ভুনা করে নিচ্ছি। আর অন্য কোনো মশলা কিন্তু এখানে আমি দিইনি, সামান্য একটু আদা একটু জিরা বাটা ছিল সেখান থেকে একটু দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো মতো আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। কোনো রকম কোনো ধনিয়া গুঁড়া, গরম মশলা কিছুই কিন্তু এটার মধ্যে দেওয়া যাবে না। এরপর ভালো মতো এটাকে একটু ভুনা করার পর আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা ছোট করে কেটে রেখেছিলাম আর পানি ঝরিয়ে রেখেছিলাম। শাকটা দেওয়ার পর কিন্তু ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। প্রথমে একটু দিয়ে মিক্স করে নিলাম, তারপর বাকি শাকগুলো দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। খুব ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। আর এই সময় কিন্তু স্মেলটা অনেক বেশি ভালো আসছিল। আর এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার, আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। এই দেখুন আস্তে আস্তে শাকটা একটু নরম হয়ে আসছে আর আমি কিন্তু নাড়াচাড়া করছিলাম একটু পরপর, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আর দেখুন দেখতে কতটা মজার লাগছে। ব্যাস এরকম করতে করতে কিন্তু চুলার আঁচটা কমিয়ে আমি শাকটাকে রান্না করে নিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। আর দেখুন শাকটা একেবারে নরম হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে আর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসছিলো। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। গরম ভাতের সাথে এটা আপনারা খেলে একবার রান্না করলেই বুঝবেন এটা কতটা মজার। আপনারা চাইলে যে কোনো শাক বা যে কোনো শুটকি দিয়ে এই রেসিপিতে রান্না করতে পারেন, খুব বেশি মজা হয়। কেমন লাগলো আমার রেসিপিটি জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটির পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।